শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি এখনো বিছনা টিছনা কিছু তুলে নি। দেখো বাবু দেখো ঘুমাচ্ছে, ওই যে ঘুমাচ্ছে। আর কী বলবো তোমাদেরকে, দেখতে থাকো আমি কি করি। আর চলো দেখাই তোমাদেরকে, মা মাছ কিনেছে, কাটছে, চলো দেখাই শাশুড়ি মা, ঠিক আছে? তো কাটো না দেখি।
দুপুরই করি।
না না তিনটে করো না, বড় আছে না, আমি মাথা খাবো কেন। ডিম আছে না? আমার সবচেয়ে তেলাপিয়ার ডিম আর এই মাথাটা ভালো লাগে। এক গাদা নাড়ি, কত সুন্দর একটা হলো মানানসই ঝুড়ি। রোদ উঠছে, কিছু দেখাবো না, মাছ কাটাটা দেখালাম তোমাদের। আর এই দেখো জল পড়ছে, এখন বাবুর জামা কাপড়গুলো রেখে দেবো। দেখতে থাকো কী করে নিচ্ছি দেখো। এটা এখানটা রেখে জামা কাপড়গুলো সব মেলে দেবো। তুমি দেখতে দেখতে বাবুর জামা কাপড় সব মেলে দিয়ে এলাম। রোদ্দুরের জ্বালা আমি তখন আমার ক্যামেরাটা করতে পারছিলাম না, আর ক্যামেরা ধরার তো লোক নেই, তোমাদের কাছে বললাম। তো দেখো এই মেলে দিয়ে এলাম। তো পরে পরে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
হ্যাঁ গল্প করবে, এই দেখো আমার পাখিটা গল্প করবে, বাবাটা গল্প করবে। মাম দাও, মাম দাও, হুম বাবা মাম দিচ্ছ? দেখো বন্ধুরা, আমার বাবুটা গল্প করবে, গল্প করার লোক পাচ্ছে না, তাই তো? হ্যাঁ টুকি টুকি টু না মাম দাও।
ভাত বসালাম উনুনে, বাবু জ্বালাতন করছিল বলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো দেখো এই ভাত রান্না হচ্ছে, এই যে উনুনে, ঠিক আছে, এই যে ভাত রান্না হচ্ছে। কী বলবো, আর তরকারিটা গ্যাসে করে নেবো, নিয়ে দেখাবো তোমাদেরকে কী রান্না করলাম, ঠিক আছে। উনুনটা জ্বলছে গায়ে গায়ে করে, দেখো একদম বিশাল। বন্ধুরা এই শাক ভাজা করবো, এই শাক ভাজা হবে আলু দিয়ে, এই মাছ ভাজা দেখো সেই মাছটা ভাজা হয়েছে, দেখতে থাকো শাক ভাজাটা। ওই যে ছেলেটাই উঠে গেছে, দাঁড়া যাচ্ছি, শান্তি নেই আমার। এই একটা ইয়ে করে এটা সেটা করে আবার ছেলে নেই, আমার ভালো লাগে না কেন। হুম বন্ধুরা শাকটা ভাজা। হুম মাছের ঝাল করবো, এই শাক ভাজা করে। বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, ভাত খাবো। এটা শাক ভাজা, এটা মাছের ঝাল, এটা মার কাছ থেকে নিয়েছি শাক, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্লিজ ভিডিওটা দেখো, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আমার বাবু খুব কাঁদছে, তার জন্য, ঠিক আছে, পরে কথা বলবো, বাই।